এক ঘন জঙ্গলে বাস করত তিনটি বলিষ্ঠ ও ঘনিষ্ঠ ষাঁড়। তারা সবসময় একসঙ্গে থাকত, একসঙ্গে খেত, ঘুরত, বিশ্রাম নিত এবং বিপদের সময় একে অপরকে রক্ষা করত। তাদের একতা দেখে জঙ্গলের রাজা সিংহ খুবই বিরক্ত ছিল। সিংহ বহুবার চেষ্টা করেও তাদের একজনকেও আক্রমণ করতে পারেনি, কারণ তারা সবসময় একত্রে থাকত এবং তিনজন মিলে প্রতিরোধ করত। তাই সিংহ ঠিক করল, এদের শারীরিক শক্তি ভাঙা যাবে না, কিন্তু মন ভাঙা যাবে। তাই সিংহ ছলনার আশ্রয় নিল। সে একদিন গোপনে ষাঁড় একজনের কাছে গেল, যে ছিল অন্যদের চেয়ে একটু চালাক এবং কৌশলী। সিংহ তাকে বলল, তুমি এত বুদ্ধিমান, তবু তোমার মতো একজনকে রক্তিম আর দীনবন্ধুর সঙ্গে সমানভাবে দেখা হয়। তুমি চাইলে আলাদা হয়ে গেলে আমি তোমাকে রক্ষা করব এবং অন্যদের দূর করে দিলে তুমি আমার সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগী হতে পারো। ষাঁড় একটু চিন্তা করে বলল, ঠিক আছে, আমি চেষ্টা করি। সে চুপিসারে বাকি দুই ষাঁড়ের মধ্যে সন্দেহ ছড়াতে লাগলো, তোমার বিরুদ্ধে কথা বলছে বা চাই তুমি দূর হও এরকম। ধীরে ধীরে তাদের মধ্যে অবিশ্বাস জন্ম নিল। এক সময় তারা ঝগড়া করে আলাদা হয়ে গেল। এই সুযোগে সিংহ প্রথমে একা থাকা ষাঁড়কে আক্রমণ করে খেয়ে ফেলল। তারপর একদিন দীনবন্ধুকেও হঠাৎ একাকী পেয়ে হত্যার জন্য আক্রমণ করল। এতদিন পর্যন্ত অন্য ষাঁড় বন্ধুটি ভাবছিল সে নিরাপদ, সিংহ তাকে রক্ষা করবে। কিন্তু একদিন হঠাৎ সিংহ বলল, তোমার কাজ শেষ, এখন আমি আমার সবচেয়ে বড় বিপদকে খেয়ে ফেলবো। এই বলে সে আক্রমণ করলো। এইসব দেখে তারা বুঝতে পারল সিংহের চালাকির ফাঁদে সবাই মারা যাবে। তারা আর ঝগড়া না করে একত্রে রইল এবং প্রতিবাদ করতে শুরু করলো। সিংহ যখন আবার আক্রমণ করতে এলো, তখন তারা একসঙ্গে সিংহের ওপর পাল্টা আক্রমণ করে তাকে জখম করে তাড়িয়ে দিল। সিংহ পালিয়ে গেল আর সাহস পেল না ফিরে আসার। শেষমেশ ষাঁড়েরা বুঝতে পারল, আমরা পরস্পরের প্রতি বিশ্বাস হারিয়ে যে ভুল করেছিলাম তার মূল্য আমরা প্রায় জীবন দিয়ে দিতে যাচ্ছিলাম। একতা ছিন্ন হলে সবচেয়ে বড় শত্রুও আমাদের শেষ করে দিতে পারে। নীতি: একতা থাকলে শত্রুও কিছু করতে পারে না, আর বিভেদের পিছনে যারা থাকে তারাও শেষ রক্ষা পায় না।